মুখটা কাছে আইও, তোমার আরে হছোন্দ হয়নি।
কি যে কো না দাদা, কেন হইতো না?
আহারে, তোয়ার চেহারা একেবারে তোমার দাদির মতো, হর্ষা একেবারে মলমের মতো। তুমি যদি এনে থাকো তাইলে আই হাতেনে স্মৃতি ভুলে থাকতে হারমু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
মারা আছে, তুমি আর আইবার সময় হাইলা না।
না, বলছিলাম কি,
কি হইলো? এনে বইয়র কিল্লা, এনে বইও।
ও আচ্ছা, মানে আমার উস্তাদ দুলালের তিনটা নাচের ক্লাস আছে, তিনটা। উনি খুব ব্যস্ত তো, তাই আমার পাঠাই দিছে। আমি তো এখন হিট নাচের ডাইরেক্টর আর কি বলতে পারেন। আচ্ছা, আপনারা যে আমি 11 নম্বর মুদ্রা দিছিলাম, এটা কি আপনার মুখস্থ হয়েছে? সরি, মানে আপনি কি নাচটা তুলছেন?
না, চেষ্টা করছি, কিন্তু নাচতে গেলে তো আড্ডি উড্ডি একেবারে ব্যথা হয়ে যায়।
কি কইলেন? নাচলে হাড্ডি গুড্ডি ভাঙে যা, তাহলে আমার নাচ শিখায় কি লাভ?
অসুবিধা নাই, অন্তনার নাতনি নাচ শিখবো।
আপনি শিখবেন না, আপনার লাগে তারা 15টা নাচ আমি তুইলা নিয়ে আইছি, আপনি চাইবেন আর আপনার দিমু। আচ্ছা, আপনি কি কখনো নাচ দেখছেন বা নাচ করছেন কখনো?
জি না।
করেন নাই? তাহলে তো আপনারা নাচ শেখানো কষ্ট হবে। এই পৃথিবীতে নাচটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। গান যে কোনো লোকে গাইতে পারে, চুল থাকলে, হাতে বেল পড়লে, চশমা পড়লে গান গাওয়া যায়, হ্যাঁ, গলা থাকুক না থাকুক, কিন্তু নাচটা খুব। আচ্ছা আচ্ছা, এই যে আমাকে একটু ফলো করেন, ফলো মি। এই যে হাতটা এমনি তুলেন, এটার বলে 11 নম্বর মুদ্রা, এটা 12, এটা 13, এটা আপনারা কইছি ছাত্রী তো উনি, আপনি না।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাকে একটু ফলো করেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এই যে দা দা দিং তেরে কাটা তেরে কাটা দা দিং, এই গলাটা এমনি ইঁদুরের মতো বাইর করতেছেন কে? কচ্ছপের মতো বাইর করেন। এই যে এই ধরেন দা দিং দা দা দা, আপনি লড়েন কে? এটা নাচের মুদ্রা। হ্যাঁ, আপনি তো 3 নম্বর মুদ্রা ভুল করলেন, 11 নম্বর মুদ্রা ধরতে পারলেন না, 15 নম্বরটা জানেন না, তাহলে হইব কেমনে?
ভাইয়া তো, ভাইয়া আমাকে দিয়ে হবে না।
ভাইয়া কি রে, আঙ্কেল কো।
কি কর না কোন?
আঙ্কেল আমাকে দিয়ে হবে।
ও পরে এই লাইনে আঙ্কেল বলতে কিছু নাই, আঙ্কেল ডাকলে আপনি হিট হবেন কেমন? আপনার নাচ শিখতে হবে না?
আসিফ ভাই,
হুম,
আপনি কিন্তু এখনো কইলেন না যে আপনি বিয়া করছেন কিনা।
করাটা কি খুব জরুরি?
না, এমনি জিগাইতেছি।
আপনাকে বাড়ির অনুষ্ঠানটা শেষ হোক, তারপরে খুইলা কমনে।
কেন মানে অনুষ্ঠানের আগে কইলে সমস্যা কই? আপনার বিয়া করা বউকে এখানে চলে আইব নাকি?
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে।
আসিফ ভাই, সামনেই অনুষ্ঠান, আপনার গলা এরকম ভাঙছে কেন?
বললো না, একটু ঠান্ডা লাগছে, ঠিক হয়ে যাব,
ওস্তাদ আজকে আমাদের আবুল পাটির বাড়িতে যাওয়ার কথা না?
সেটা আমার মনে আছে।
জি
কিন্তু তুমি ফাট করে এরকম ঢুকে পড়লা কেন? দেখতেছো না আমি একজনের সাথে কথা কইতেছি?
সরি, এবারের মতন মাফ করে দেন।
এই সরি তুমি কত হাজার বার কইছো, কত লাখ বার কইছো, হ্যাঁ? তারপর তো একই কাম বারবার করো।
থাক আসিফ ভাই, ঝাড়ি মারেন না, নজরুলের গান কিন্তু আমার খুব ভাল লাগে।
কোন কি কোন গানটা ভালো লাগে? ও কোনের মা তোমার কোনে কথা শুনে না, নাকি ও প্রিয়া প্রিয়া?
না না, আপনার সব গানগুলাই খুব সুন্দর।
দেখছেন উস্তাদ, আপনি তো কমেডি গান পছন্দই করেন না, এই যে আপনার সামনে আমার ভক্তরা দেখছেন।
কি রে ভাই, আমার মতো এত বড় একজন ডিম ব্যাপারী রে থুইয়া আপনার আড্ডা মারতেছেন, ব্যাপারটা কি?
আপনি কে?
আমি আবুল পাটোয়ারির ভাই, বিহাই। আজকে না ওনার বাসায় বসার কথা।
সরি, আমি তো ওইদিকেই যাইতেছিলাম। নজরুল, তুই ওনার নিয়ে আগা, বাদল এলো, আমি একটু কথা কয়ে
জি
যাইতেছি যাইতেছি, ওইখানে দাঁড়া দাঁড়া শুনতেছিলাম আপনি একটা গান গাইতেছিলেন, যেটুকু সময় ভালো লাগতেছিল।
আইতেছি।
গানটা কি আরেকবার গাইবেন?
ওইটা অনুষ্ঠানের দিন কেমন?
আরে আমি আছি না, আমি থাকতে আবার ওস্তাদে গান গাইবো কে? আমার গানটা শোনেন না। ও কোনের মা তোমার কোনে কথা শুনে না, যার তার সাথে টাঙ্কি মারে আমায় চিনে না, এটা কেমন নাকি? ও প্রিয়া প্রিয়া গার্মেন্টস চাকরি নিরাম।
চুপ, আমি গার্মেন্টসের গান শুনি না, বান্দর কোহানকার।
তাহলে ওই গানটা গাই, ওই আমি তোমার
বুঝলেন, হিটলার একটু হিটলারই করে গেল আর কি।
আমি না যখনই আপনার সাথে কথা বলতে বসি, কোত্থেকে যেগুলো এসে হাজির হয় আমি কিছুতেই বুঝতে পারতেছি না এটা।
বাদ দেন এগুলা, চলেন আমার ওই নতুন গানটা একটু তুলে দিবেন।
আচ্ছা ঠিক আছে, চল।